তাহলে অমাবস্যা কি বলছে? সাচ প্রতিপদ জুতা গ্রাহ্যা যুগ্মাত, বলছে প্রতিপদ যুক্ত অমাবস্যা যেটা, সেইটাতে অমাবস্যা বিহিত কার্য করবে। এটা তিথি যুগ্ম অনুযায়ী, যুগ্মাদর অনুযায়ী এটা গ্রাহ্য। সুখরাত্রি অর্থাৎ অমাবস্যা পূর্ণিমার পরবর্তী অমাবস্যায়াং, আশ্বিন মাসের পূর্ণিমার পরবর্তী যে অমাবস্যা, সে অমাবস্যায় প্রদোষকাল প্রদোষ ব্যাপিন্যাং পার্বণন্তরং পিতৃকৃত্য অর্থাৎ কালী পুজো। হ্যাঁ, সেই দিন কি করতে বলছে? পিতৃকৃত্য অর্থাৎ সেই দিন পার্বণ, একটা পার্বণ শ্রাদ্ধ করার বিধি আছে। আর কি? উল্কাদান, পিতৃলোকের উদ্দেশ্যে উল্কাদান করা হয়। অনেকে পাট কেটে জেলে দেবে উল্কাদান করে। হ্যাঁ, আশ্বিন মাসের পূর্ণিমার পরবর্তী অমাবস্যা প্রদোষ ব্যাপিনী হইলে তাহাতে প্রদোষকালে পিতৃকার্য করিয়া প্রাচীন বিধি দক্ষিণেশ্বর হয়ে উল্কাদান করিবে। মৃত পৃথক মনুষ্যগণ কার্তিক মাসের চতুর্দশী অমাবস্যাতে প্রদোষকালে উল্কাদান হস্তে করিয়া পিতৃলোকের উদ্দেশ্যে পথ দেখাবে। অমাবস্যা দুই দিন প্রদোষকাল পাইলে যুগ্ম শাস্ত্র অনুসারে পরদিনে উল্কা উজ্জ্বল আলো দান করিবে। অমাবস্যা দুই দিনে প্রদোষ না পাইলে পরদিনে উল্কা দান করিবে। যে অবোধ মনুষ্যগণ, তোকে এখানে চতুর্দশী দিন আবার নিষেধ করে দিয়েছে, যে অবোধ মনুষ্যগণ চতুর্দশী দিন উল্কা দান করে তাহাকে পিতৃলোকগণ দারুণ অভিসম্পাত করিয়া নিরাশ হইয়া চলিয়া যান। অতএব এটা অমাবস্যাতেই করতে হবে। অথ সুখরাত্রি লক্ষ্মী পূজা, অমাবস্যার পূর্ণিমার পরবর্তী, এই আশ্বিন মাসের পূর্ণিমার পরবর্তী, অর্থাৎ লক্ষ্মী পূজা যে হয়ে গেল, আশ্বিন মাসের পূর্ণিমাতে লক্ষ্মী পূজা হয়, তার পরবর্তী যে অমাবস্যা সেটা কালী পূজা হয়। কালী লক্ষ্মী অনেকেরই আছে দেখবে। সেই দিন বলছে প্রদোষ ব্যাপিনী হইলে তাহাতে প্রদোষকালে লক্ষ্মী পূজা করবে। কালী লক্ষ্মী অনেকে বাড়িতে পুজো হয়, সেদিন অলক্ষ্মীরও অনেকে পুজো করে, কালীর সঙ্গে অলক্ষ্মীরও পুজো করে, অলক্ষ্মী বিতাড়িত করে। এবং দেবতার গৃহ প্রভৃতি স্থানে দ্বীপ প্রদর্শন করে অনেক জায়গায়। এবং অনেকে বাইরে বাইরে এখন অবশ্য ইলেকট্রিক অনেক আলো বেরিয়ে গেছে, এখন সব ইলেকট্রিক টুনি বাল্ব যেটা বলে সেগুলো দিয়ে সাজাচ্ছে বাড়ি। কিন্তু তখনকার দিনে আমরা দেখেছি, আমরাও জেনেছি, ছোট ছোট প্রদীপ সেগুলো সলতে দিয়ে তাতে বিভিন্ন কেউ ঘি দিয়ে কেউ বা তেল দিয়ে জ্বালাতো। এখন তারা সব ভুলে গেছে। এখন আবার একটা প্রদীপ বেরিয়েছে, জল দিলে প্রদীপ জ্বলে, একটা প্রদীপ বেরিয়েছে। তা সুতরাং দীপ প্রদর্শন কিন্তু সেদিন করার বিধান। প্রদোষকালে যত্ন বিধানে লক্ষ্মী পূজা করিয়া দেবগৃহ প্রভৃতি স্থানে দীপবৃক্ষ দান করিবে, অর্থাৎ কদলী বৃক্ষ বা অন্য কিছু দ্বারা একটি বৃক্ষ করিয়া তাহার শাখা প্রশাখা স্থানে দীপ প্রদান করিবে।
তাহলে কদলী বৃক্ষ মানে কলা গাছ, কলা গাছ দেবে, কলা গাছের ইয়েতে দ্বীপ, এখন তো আলো ইলেকট্রিক আলো হয়ে গেছে, এখন প্রদীপ ওইভাবে দিতে হবে। অমাবস্যা দুই দিনে প্রদোষকালের মুহূর্ত পাইলে পরদিনে লক্ষ্মী পূজা করবে। যদি দুই দিন অমাবস্যা প্রদোষকাল পায় তাহলে প্রদোষকাল বলতে কি বোঝায় আমি আগেই বলেছি যে সূর্য অস্ত গেলে তার 1 ঘন্টা 36 মিনিট পরবর্তী হচ্ছে প্রদোষকাল। সেই সময়ে কি বলছে, অমাবস্যা যদি পূর্ব দুদিনে পায় তাহলে পরদিনে করবে। যদি পরদিনে প্রদোষকালে অমাবস্যা এক মুহূর্ত পায় তাহলে পূর্বদিনে না করিয়া পরদিনে শুকরাত্রির কার্য করবে। এক মুহূর্ত মানে দুদণ্ড, মানে 48 মিনিট। যদি দেখা গেল যে পরদিনে 1 ঘন্টা 36 মিনিট পাচ্ছে না, 48 মিনিট পাচ্ছে, তখন কিন্তু তবুও পরদিনেই করবে শুকরাত্রি পূজা। এটাকে বলা হয় শুকরাত্রি পূজা। ঠিক আছে। দুই দিনে প্রদোষকালে অমাবস্যা না পাইলে পূর্ব দিনে অমাবস্যা হইলে লক্ষ্মী পূজা ও দীপদান করবে। দেখা গেল যে দুদিনেই কিন্তু অমাবস্যা প্রদোষকাল পাচ্ছে না, ঠিক আছে, দুই দিনে পাচ্ছে না, তখন কি করবে? তখন পূর্ব দিনে অমাবস্যা লাগার পরে লক্ষ্মী পূজা ও দীপদান করবে। অমাবস্যা লেগে গেলে পর, আগে নয় কিন্তু, চতুর্দশীতে নয়। দিবাতে চতুর্দশী পরে রাত্রিতে অমাবস্যা যেদিন হইবে তাহার নাম সুখরাত্রি এবং সেই দিন লক্ষ্মী পূজা করবে। এখানে আবার আর একটা বিধান দিয়েছে। কি বিধান? যে অমাবস্যা যদি দিবাতে চতুর্দশী দিনের বেলায়, আর হয়তো বিকেলে অমাবস্যা লেগে গেল, সেই দিন যে অমাবস্যাটা লাগছে সেইটা নাম সুখরাত্রি, অর্থাৎ সেই দিন লক্ষ্মী পূজা করবে। এই লক্ষ্মী পূজা তিথি কৃত্য বলে ইয়ার সংকল্প ও দক্ষিণার বাক্যে কার্তিক মাস উল্লেখ করবে। আশ্বিন মাসে যদিও পড়ে এই লক্ষ্মী পূজা, কার্তিক মাস উল্লেখ, কিন্তু এটা আশ্বিন মাসে পড়ে না, কার্তিক মাসেই পড়ে। তো এটা কার্তিক মাস উল্লেখ হবে এই কারণে, কারণ এটা হচ্ছে গৌণ চান্দ্র মাস উল্লেখ হবে, মুখ্য চান্দ্র নয় কিন্তু, কারণ মুখ্য চান্দ্র কেন আশ্বিন থাকবে, এটা গৌণ চান্দ্র মাস। কেন? এটা তিথিকৃত্য, এটা তিথিকৃত্য বলে সংকল্প এবং দক্ষিণা বাক্যে গৌণ চান্দ্র মাস উল্লেখ হবে। ঠিক আছে। এবার দীপান্বিতা অমাবস্যা পূজা, আমি দীপান্বিতা অমাবস্যাটা পরের দিন ধরবো, অমাবস্যাটা এই পর্যন্তই থাক, পরের দিন দীপান্বিতা অমাবস্যাটা পরের দিন ধরবো, ঠিক আছে, ওটা বুঝিয়ে দেবো তারপরে।
ঠিক আছে।
ঠিক আছে।
কেকটা একটু বলবেন, আজকে যে তিথিটা পড়েছে সেটা হচ্ছে আজকে 11টা থেকে।